আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে গাজার দিকে কিছু মানবাধিকার কর্মীরা কিছু জাহাজ নিয়ে ওনারা গাজার দিকে রওনা দিছিল। তো আমরা খবরে জানতে পারলাম নিউজের মাধ্যমে যে সবকটা জাহাজেই আটক মানে হয়েছে এবং যারা ছিল ওই মানবাধিকার কর্মী ওনারা ওই ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর তত্ত্বাবধানে আছে। তো এখন আবার নতুন করে জানতে মানে পারলাম যে আরও কোট আনকোট দশটা না এগারোটা জাহাজ রওনা দিছে আর কি গাজার উদ্দেশ্যে। তো এই সমস্ত ব্যাপার নিয়ে নিউজটা। গাজার দিকে যাচ্ছে আরও এগারো জাহাজ, দেখুন লাইভ ট্রাক ট্রাকারে। বছরের পর বছর ধরে চলা ইসরায়েলি অবরোধকে চ্যালেঞ্জ জানাতে আরও এগারোটি জাহাজ গাজা উপত্যকার দিকে এগিয়ে যাচ্ছে। গতকাল বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে আন্তর্জাতিক সংস্থা ফ্রিডম ফ্লো ফ্লোটিলা কোয়ালিশন। সংস্থাটি জানিয়েছে এসব জাহাজে প্রায় একশো জন অধিকার কর্মী আছেন। এক বিবৃতিতে এফ এফসি জানিয়েছে, গত তিরিশে সেপ্টেম্বর কনফারেন্স কনসায়েন্স নামের জাহাজ ও আরও আটটি নৌকা নিয়ে যাত্রা শুরু করেছে। তাদের সঙ্গে ইতালি ও ফ্রান্সের পতাকাবাহী নৌবহর থাইয়েস্ট মেডলিন্স টু গাজা যোগ দিয়েছে। এই বহরে রয়েছে দুটি নৌকা। একসঙ্গে এই দুটি দল এগারোটি জাহাজের বহর নিয়ে গাজা অভিমুখে ছুটে চলছে, খবর আনাদুলুর। এই বহরের খবর এই বহরের খবর এমন সময় এলো যখন গাজাগামী গ্লোবাল সমুদ্র ফ্লোটিলার চৌচল্লিশটি জাহাজ জব্দ করেছে ইসরায়েল। এই নৌবহরে রয়েছে চল্লিশটির বেশি বেসামরিক নৌযান। এই বহরে প্রায় চৌচল্লিশটি দেশের পাঁচশো মানুষের মধ্যে রয়েছেন যুক্তরাষ্ট্র, স্পেন, আয়ারল্যান্ড, ফ্রান্স, বেলজিয়াম সহ ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচিত প্রতিনিধি, আইনজীবী, অধিকারকর্মী, চিকিৎসক ও সাংবাদিক। গাজা উপত্যকায় প্রায় চব্বিশ লাখ মানুষের বাসস্থান। প্রায় আঠারো বছর ধরে গাজার উপর অবরোধ করেছে ইসরায়েল। চল্লিশ চলতি বছরের মার্চ মাসে সীমান্ত ক্রসিং বন্ধ করে দেয় ইসরায়েল। গাজায় খাদ্য ও ওষুধ সরবরাহ বন্ধ করে দেয় তারা। এর ফলে উপত্যকায় ভয়াবহ দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ে। বাংলাদেশ থেকে অংশ নেওয়া দুদকের ব্যবস্থাপনা পরিচালক ও আলোকচিত্র শহীদুল আলম এই বহরে থাকা কনসায়েন্স নামের জাহাজটিতে আছেন। এসব নৌযানের লাইভ স্ট্রাইকিং এই লিঙ্কে দেখা যাচ্ছে। আজ শুক্রবার দুপুরে ফেসবুকে দেওয়া এক ভিডিও বার্তায় শহীদুল আলম বলেছেন, তাদেরটা সবচেয়ে বড় জাহাজ, তাদের সঙ্গে আরও আটটি ছোট নৌকা আছে। আজ তারা ফিলিস্তিনি টাইম জোনে পৌঁছাবেন, তবে এখনও দূরত্ব আছে। কোয়ালিশনের তথ্য অনুযায়ী নৌযানগুলো বর্তমানে ক্রিট দ্বীপের পূর্ব ভূমধ্যসাগর উপকূলে অবস্থান করছে এবং এতে প্রায় একশো যাত্রী আছে। দুই হাজার আট সালে প্রতিষ্ঠিত ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন গাজায় মানবিক সহায়তা পৌঁছানো ও সেখানে চলমান অবরোধের বিষয়ে আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণের লক্ষ্যে বেশ কয়েকবার মিশন চালিয়েছে। ফ্রিডম ফ্লো ফ্লোটিলা কোয়ালিশন ওয়েবসাইটে বলা হয়েছে, কনসায়েন্স নামের জাহাজটিতে পঁচিশটি দেশের সাংবাদিক ও স্বাস্থ্যকর্মী আছেন। এএফসির সর্বশেষ এই মিশন গত বুধবার যাত্রা শুরু করে। ইসরায়েলের অবৈধ অবরোধ ও সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে গাজা অভিমুখে রওনা হয়েছে আন্তর্জাতিক সাংবাদিক ও চিকিৎসকবাহী এই জাহাজ। প্রায় দুই বছর ধরে ইসরায়েল বিদেশি সাংবাদিকদের গাজায় প্রবেশে বাধা দিয়ে আসছে। এ সময় ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনি সাংবাদিকদের লক্ষ্যবস্তু করে আসছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত দুইশো সত্তর জনের বেশি সাংবাদিক নিহত হয়েছেন। অনেকে আটক ও কারাগারে বন্দী আছেন। একই সঙ্গে ধারাবাহিক অবরোধ ও বোমাবর্ষণে গাজার স্বাস্থ্য ব্যবস্থা কার্যত ধ্বংস হয়ে পড়েছে। হাসপাতাল ও ক্লিনিকগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে। ফিলিস্তিনি চিকিৎসকদের অপহরণ, নির্যাতন ও হত্যার অভিযোগ উঠেছে। আন্তর্জাতিক চিকিৎসক দলগুলোকে গাজায় প্রবেশে বাধা দেওয়া হয়। যারা অনুমতি পান তাদের ও জীবন রক্ষাকারী ঔষধ বা সরঞ্জাম আনার অনুমতি দেওয়া হয় না। জাহাজে থাকা এএফসির স্টিয়ারিং কমিটির সদস্য হুয়াইদা আরাফ বলেন, কনসায়েন্স শুধু ইসরায়েলের অবৈধ অবরোধের বিরুদ্ধে দৃঢ় প্রতিরোধের প্রতীক নয়, বরং বিশ্ব বিবেককে জাগ্রত করার ডাক। ফিলিস্তিন স্বাধীন না হওয়া পর্যন্ত আমরা এই যাত্রা চালিয়ে যাব। ইতালির চিকিৎসক রিকার্ডো কুররাদিনী বলেন, সাংবাদিক ও চিকিৎসক হিসাবে আমাদের দায়িত্ব সত্য বলা ও জীবন রক্ষা করা। এই মিশন আমাদের সহকর্মীদের প্রতি এক আহ্বান, আর সেই সঙ্গে বৈশ্বিক প্রতিষ্ঠানগুলোর প্রতিও যাতে তারা নীরবতা ভাঙে।
নীতি নীতি নৈতিকতা বজায় রাখে এবং ইতিহাসের পাশে দাঁড়ায়। এদিকে ত্রাণ নিয়ে গাজা অভিমুখী গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা নৌবহরের সর্বশেষ জাহাজ মেরিনেটন ও দখল নেয় ইসরায়েলি সেনারা। এর আগে গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা নৌবহরের অন্য সব জাহাজের নিয়ন্ত্রণ নেয় ইসরায়েলি বাহিনী। এসব নৌযানে থাকা অধিকার কর্মীদের আটক করা হয়। এর আগেও ইসরায়েল গাজাগামী নৌযানে হামলা চালিয়েছে, জাহাজের মালামাল বাজেয়াপ্ত করেছে এবং অধিকার কর্মীদের বহিষ্কার করেছে। জাতিসংঘ ও মানবাধিকার সংগঠনগুলো বারবার সতর্ক করেছে। এই অবরোধ অঞ্চল অনাহার ও রোগ ব্যাধি দ্রুত ছড়িয়ে পড়েছে, আর গাজা ক্রমেই বসবাসের অযোগ্য হয়ে উঠেছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি বোমা বর্ষণে এখন পর্যন্ত ছেষট্টি হাজার দুইশো এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। তো প্রিয় দর্শক, আমি আপনাদের মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে, আমাদের এই global news B D channel আজকে এক বছর পূর্ণ হয়েছে আপনাদের দোয়ায়। এই চ্যানেলের মাধ্যমে ইসরায়েলি প্রধানমন্ত্রী এবং নীতি নির্ধারকদের প্রতি আকুল আবেদন জানাবো যে আপনারা এই অবস্থা থেকে ফিরে আসেন, আপনারা ওখানে একটা শান্তি ই করেন, দ্বিরাষ্ট্রভিত্তিক একটা একটা সমাধান দেন, আপনারাও শান্তিতে থাকেন, আশেপাশের রাষ্ট্রগুলা এবং ফিলিস্তিনিবাসীও শান্তিতে থাক। এইভাবে দখল করে কোনোদিনই আপনারা পারবেন না। হয়তো এখন পারছেন, কিন্তু দেখেন আপনারাও কি শান্তিতে আছেন? এদিক থেকে বোমা মারে, ওদিক থেকে মারে, ইয়েমেনিরা মারে, এটা তো আপনাদের দেশের জনগণের জন্য একটা একটা কষ্ট সাধ্য। অলরেডি আপনাদের দেশের অনেক জনগণ বিভিন্ন দেশে চলে যাইতেছে। সুতরাং আপনারা এটা সমস্যাটা সমাধান করে ফেলান, আপনাদের প্রতি আকুল আবেদন। এইভাবে মানুষ মাইরা সমস্ত মানুষের সৃষ্টি কর্তা থেকে সৃষ্টি, আপনারাও সবাই যে যেই ধর্মেরই হোক, কিন্তু এইভাবে চলতে আর দিয়েন না, একটা সমাধানে আসুন, এটা আপনাদের প্রতি আকুল আবেদন। এবং বিশ্ব যে নেতা আছে ওনাদের প্রতিও আকুল আবেদন, এবং আমাদের যে মুসলমান ভাইরা আছে, আপনারা আপনাদের আরাম আয়েশের জন্য আপনারা সৌদি আরব, এই যে এই সমস্ত আরব আমিরাতে আপনারা যেই খানা পিনা প্রত্যেক দিন নষ্ট করেন, আর ইসরায়েলে আর ফিলিস্তিনিতে গাজায় মানুষ না খায়া মানে মরতাছে, মহান সৃষ্টিকর্তার কাছে আল্লাহ পাকের কাছে কি জবাব দিবেন আপনারা? কয়দিন বাচ্চা থাকবেন এই পৃথিবীতে? একদিন না একদিন তো আমাদের আল্লাহ এবং মানে মানে রাসুলের যে নিয়ম যেভাবে চলতে কইছে ওইটা একদিন প্রতিষ্ঠিত ইনশাল্লাহ হবেই। এইভাবে তো আর সারা জীবন চলবে না। সুতরাং বিপদ আর বাড়ায়েন না। আপনারা সবাই মিল্লা মিল্লা মিশা যেভাবে শান্তি হয়, যেভাবে ভালো হয়, ইসরায়েলি যে প্রধানমন্ত্রী সহ আরও নীতি নির্ধারী যারা নেতাকর্মী আছে, অবশ্যই ইসরায়েলেও ভালো মানুষ আছে, সব দেশেই আছে। আপনারা বৈশা একটা একটা সুন্দর সমাধান করে ফেলান। প্রিয় দর্শক, আপনাদের যদি এই ব্যাপারে কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে মেম্বারশিপ হয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।